আরে ওই তো পাখিমা আয়া পড়ছে, আসো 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 পাখিমা, আসো।
ব্রিলিয়ান্ট পাখি, ব্রিলিয়ান্ট। আমরা সবাই ভীষণ টেনশনে পড়ে গেছিলাম পাখি, thank you.
না না, আমি কিন্তু প্রথম থেকেই জানতাম পাখিমা ঠিক পারবো।
একেবারে কাটায় কাটায়, আর একটু দেরি হলে পুজো আর হতো না।
আরে ফটাফট তো আজ কামাল করে দিল। হ্যালো ভাই, বাই বাই, হ্যালো শাশুমা।
তাইলে এইবার পূজা শুরু করা যাক। আসো আসো আসো। ছোটু, পাখিমা, তোমরা বইয়া পড়ো, বইয়া পড়ো।
এবার তাহলে পুজোটা শুরু করি। ওম ঔষধে চিন্তা বিষ্ণু ভজনে চ জনার্দনম শয়নে পদ্মনাভঞ্চ বিবাহী চ প্রজাপতিম। এ পুজো তোমাদের জীবনে সুখ শান্তি বয়ে আনুক, তোমাদের জীবন মঙ্গলময় হোক, তোমরা সুখী হও। আর এভাবে তোমরা দুজনে একসাথে থেকো, দুঃখ যন্ত্রণা যেন তোমাদের জীবনকে আর ছুঁতে না পারে। এবার আমরা যজ্ঞ শুরু করব। ওম আপয়স্ত সমিতি। অজ্বলিত অগ্নিং বন্দে জাতবেদ।